আজকে তার ওয়াইফকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে তার ওয়াইফ যেটা বললেন তার স্বামী যে ধরনের ন্যাকারজনক অপরাধ ছবি ঘটনা ঘটিয়েছে এই যে টর্চার ছেলে নিয়ে যেভাবে তাকে আমরা ছবি দেখিয়েছি এটা দৃশ্যটা এইটা আসলে একজন অনাথ অসহায় বাক প্রতিবন্ধী মানসিক বাস্যমহীন মানুষগুলিকে এভাবে পিটানো মোটেও ঠিক হয় নাই তার বিচার মানে তার এই জন্য তার বিচার হতো তখন উনি বলেছে আর ওটাকে বলা হলো যে আপনার স্বামীর একাউন্টে তো এখনো এক কোটি 50 লক্ষ টাকা আছে এবং এই টাকাগুলি কোথা থেকে বেতন তখন উনি বলল যে আমাকে তার একাউন্ট কোথায় আছে ভাই একাউন্টের সাথে আমার ফাউন্ডেশন আছে কোনটার সাথে আমাকে সম্পৃক্ত করেন আমি সরকারি চাকরি করি যে ফোনে আমাকে সম্পৃক্ত করেন অর্থাৎ এবং সেটা তাকে বললাম যে এই যে কোন ডাক এত এটা রোগী বললেন রোগী বললাম যে তারা বাক প্রতিবন্ধী তারা বৃদ্ধ তারা প্যারালাইজড এই মানুষগুলি এখানে তো থাকে তার প্রায়শই ডাক্তারের প্রয়োজন হয় সে যে কোথাও কোনোদিন ডাক্তারের কাছে নিত না সে সম্পর্কে তো আপনাদের একজন নার্স আপনাদের সে বলছে আমি তাকে বললে শুনত না এইভাবে আমরা নীলকন সমকে আমরা জিজ্ঞাসাবাদ করছি জিজ্ঞাসাবাদে আসলে ভয়াবহ লোহস্যক মানে সব ঘটনা বেরিয়ে আসছে তার কাছ থেকে এবং যে যে ছেলেখা ওই অজিরপুর থেকে বাবাকে পিটিয়ে ঢাকায় এসে ওষুধের দোকান থেকে চুরি করে তারপরে সেখানে এসে হঠাৎ করে তিনি সেখানে একটা বৃদ্ধাশ্রম অর্থাৎ মানে অসহায় গরিব শিশু বৃদ্ধ প্যারালাইজ বাক প্রতিবন্ধীহীন তারপরে হলো মানসিক ভারসাম্য মানুষগুলিকে সে বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে সেটা দেখিয়ে তিনি তার যে ফেইসবুকে ফলোয়ার পেজের মাধ্যমে সে টাকা ইনকাম করতেন বা টাকাগুলি সে খরচ করতেন না অন্যদিকে ওই গড়ি বর্ষায় মানুষগুলি যে চিকিৎসার জন্য অনেক সময় অপারেশনের প্রয়োজন হতো অত পচন্দ ধরেছে হাত সে হাতও কেটে ফেলতো আঙ্গুল কেটে ফেলতো ব্লেড দিয়ে কেটে ফেলতো এই যে রক্ত বের হতো এবং সে শেখা এবং এই যে ব্লেড ছুরি দিয়ে টাকা ছড়া রোগীরা কষ্ট পেত আর করত এই মাদকাসক্ত সত্য মিউটন আনন্দ উপভোগ করতেন এবং সে একরকম মানে সাইকোপেদিক মানুষ একটা মানুষ সে কিভাবে মানবতার বিজয় হলেন না আমাদের গোধগম্য নয় এবং সে কিন্তু স্বীকার করেছেন তার অপারেশন থিয়েটারে ছুরি আছে এগুলো আমরা উদ্ধার করেছি এগুলো স্বীকার করেছেন এবং টর্চার ছেলে যে সে মানুষগুলিকে সে তাদেরকে বানর অভিহিত করতেন এবং তাদেরকে পিটিয়ে সে নিঃস্তেষ করতেন এইগুলো আসলে শুনতেও খারাপ লাগে যে মিল্টন সমুদায়ের তার এই যে একদিকে বানর আবার অন্যদিকে তাদেরকে নিঃতেষ করতেন বাট তারা কারণ স্বাভাবিক কারণেই এই অটিউজম বাচ্চা বা মানসিক বারসনে মানুষগুলি অসহায় মানুষগুলি অনেক সময় হয়তো বা মানে আইন শৃঙ্খলা না থাকারই কথা তারা হইচি করলেই সে তাদেরকে পিঠা আমার কথাটা হলো যে দেশে মানে আমাদের বঙ্গবন্ধু নাতনি মাননীয় প্রধানমন্ত্রীর কন্যা সাইমা ওয়াজের পুতুল ওটিজম নিয়ে সারা বিশ্বে কাজ করে প্রশংসিত হয়েছেন এবং উনি সাউথ ইস্ট এশিয়ার রিজন্যাল ডিটর হিসেবে যিনি এখন হয়ে থেকে দায়িত্ব পালন করছেন আর সেই দেশেই কোটিজমের নাম ধারণ করে কিছু অসহায় গরিব বয়স্ক বাক প্রতিবন্ধীহীন প্যারালাইজড ভারসাম্যহীন মানুষগুলিকে বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে কোটিজমের নাম দিয়ে ফেসবুক ফলোয়ারে বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা কালেকশন করে সেই টাকাগুলি নিজে আত্মসাত করছেন অন্যদিকে এদেরকে চিকিৎসার জন্য একটি টাকা খরচ করছেন না এটা একটা ভয়াবহ অপরাধ এবং আমি বলি এদের উল্টো তাদেরকে টর্চার টর্চারের পরিমাণটা তিনি স্বীকার করেছেন সে নিজেই যে তাহলে যে নয়শো লোকের রাতের অন্ধকারে জানা জানাদারহীন তাদেরকে সে যে কবরের কথা বললেন এই যে একটা অপরাধ যেই যিনি মালকগুলি কারা তাদের তো খোঁজ না তাদের তো আত্মীয় সূজন আছে একটু খোঁজখবর না দেওয়া থানার মধ্যে জিনি না করা হাসপাতালগুলিতে প্রেরণ না করে এই যে নিজের ইচ্ছা মতো এই যে ভয়াবহ যে অপরাধগুলি উনি করেছেন আমি মনে করি এগুলি আমাদেরকে খোঁজ নিতে হবে এবং তাকে জবাবদিহিতা করতে হবে যে লাশগুলি কোথায় গেলেন কারণ এই লাশগুলি যে মারাও যায় রেজিস্টার থাকবে এখানে চিকিৎসাধীন অবস্থায় মারা গেলো কি হলো তার এই লোকটা কেন মারা গেলো এটা তো একটা রেজিস্টার থাকবে সেই রেজিস্টারে তো ধারণ তো থাকার কথা হিসাবটা এই লোকটার বাড়ি কোথায় তা আত্মীয় সঙ্গে জানানো ভুলটা যে মানুষগুলি অসহায় কোনো বাচ্চা বা কোনো শিশুকে নিয়ে দিয়ে আসতো এই লোকটা যখন কখনো জানতে চাইতো যে আমি যে বাচ্চাটা দিয়ে গিয়েছিলাম কোথায় উল্টা ওই লোকটাকে প্রশাসে লেপিটা হতো আর যেন কোনোদিন কেউ সেখানে কারো খুশখাবো না নিতে পারে সেইভাবে আমি মনে করি যারা ফেসবুকে এই মিল্টন এই যে মাদক সত্ত মিল্টনকে ফেইসবুকে ভাইরাল করার জন্য কিছু অসহায় মানুষের সাথে তুলে তারা মানে এগুলি মানে বিভিন্ন জায়গায় প্রচার করত সব টাকার উদ্দেশ্যে এখন তার এখানটায় প্রচুর টাকা কয়েকদিন কয়েকদিনে এক একটা এসে গেছে সে টাকাগুলি খরচ করে নাই তাহলে তার উদ্দেশ্যটা কি এটাও আমরা তদন্তে নিয়ে আসছি তাহলে তুমি যদি মানবতার ফেরি হই তাহলে তো তাদের টাকাগুলি খরচ করার কথা হাসপাতালে পাঠানোর কথা এবং যদি কেউ মারা যায় মানে মানুষ মারা যেতেই পারে তাহলে সেটা হাসপাতালকে জানানো থানাকে জানানো মিডিয়াতে বলা বা ব্যাপার পত্রিকায় দেওয়া তার ঠিকানা না থেকে থাকে আর ঠিকানা থাকলে তার আত্মীয় জানানো সে কোনো কিছুই করলো না সে নয়শো লাশ দাপন করলেন তার কোনো রেজিস্টার নাই। যে এখন বলে যেটা আমাদের স্বীকার করলেন তা আসলে নয় সাল আসতে আমি বলেছি যে এটা বললে আমি দাফন করেছি এটা বললে আমার কাছে ফেসবুকে প্রচুর টাকা আসবে আসলে এত না আসলে মারা গেছে একশো পঁয়ত্রিশ জন বা চল্লিশ জন তাহলে একশো পঁয়ত্রিশ জনের রেজিস্টারের নামটা দেখাও তা আসলে সে যে আরও আমাদের তদন্ত বাকি আছে আমরা তাকে জিজ্ঞাসাবাদ করব যে টাকাগুলি কোথায় পাচার করেছেন সে কেন পিঠাতেন সে কেন মানে ডাক্তার রাখতেন না সে কেন এদেরকে হাসপাতালে পাঠাতেন না এইগুলি আমরা তার কাছ থেকে আরো আমি মনে করি হাসপাতালে আসে আর পেয়েছে কিনা আমি মনে করি দিনের পর দিন রাতের পর রাত কিভাবে সো দর্শক শ্রোতা ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পাশে থাকা বেল আইকনটি অল বাজিয়ে দিবেন যেন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন যায় আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন ভিডিওটা আপনার বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দিবেন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ